বাড়িতে যদি থাকে বেশ কয়েকটা ডিম, রান্নাতে না হয় ঝামেলা, না হয় হিমশিম। আজকের বানাবো ডিম বেগুনের কারি। প্রথমে কয়েকটা ডিম আমি সেদ্ধ করে নিচ্ছি। ওপর থেকে লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে ডিমটা ছাড়াতেও ভালো হয় এবং সেদ্ধটাও খুব সুন্দর হয়। এপাশে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। দুটো বেগুনকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবারে আমি বেগুনগুলো পরিষ্কারভাবে ধুয়ে নেব। এদিকে ডিমগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একে একে আমি ডিমগুলো সব নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, মনে রাখবেন, ডিম নামানোর আগে কিছুটা জলে কিছুটা বরফ দিয়ে দেবেন, তাহলে ডিমের খোলাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারা যায়। দেখুন, এইভাবে খোলাটা ছাড়ানো হয়ে যাবে। আমি একে একে সব ডিম ছাড়িয়ে নিচ্ছি। এবারে এইভাবে একটু ডিমটাকে কেটে দিলাম, যাতে মশলাটা ডিমের মধ্যে খুব ভালোভাবে যেন ঢোকে। আর একটা ডিম এইভাবে কেটে আমি দেখিয়ে দিচ্ছি। এবারে কিছু শুকনো মশলা আমি ভেজে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কয়েকটা গোলমরিচ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবারে গুঁড়ো করে নিচ্ছি। এবার একটা মিক্সি বাটিতে কয়েকটা উপকরণ দিয়ে পেস্ট করে নেব। আদা, রসুন, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম, আর টমেটোটাকেও পেস্ট করে নিলাম। এবারে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে ভালো করে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে কিছু সময় ভেজে নেব। খুব একটা বেশি লাল লাল করে ভাজবো না, এইভাবেই ভাজতে হবে। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াইতে আমি লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলাম। এবারে ওই কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে ওপর থেকে গোটা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ নাড়তে হবে। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ এইভাবে নেড়ে যেতে হবে। পেঁয়াজটা এইভাবে বাদামি বাদামি হয়ে গেছে। এবারে পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। একটু সময় ধৈর্য ধরে এটাকে নাড়তে হবে।
দেখুন, এবারে আমি যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন দিয়ে এবারে মশলাটাকে বেশ খানিকক্ষণ কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। এই রেসিপিতে কোনো রকম গুঁড়ো লঙ্কা দিইনি, যেহেতু শুকনো মশলার সাথে আমি গোলমরিচও ভেজে গুঁড়ো করে রেখেছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে, কষানোটা একদমই রেডি। এই ফাঁকে আমি ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়বো, বেশি নাড়বো না। নেড়ে নিয়েই এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এই এতটা পরিমাণ আমি জল দিলাম। ভালো করে মশলা, জল, ডিম একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে একটু ফুটে এলেই আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলেই দেখুন কতটা গ্রেভিটা মোটা হয়ে গেছে। এবারে ওপর থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি। মশলাটা যাতে ভেতর পর্যন্ত যায় তার জন্য আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আঁচটা বন্ধ করে দেখুন আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। সবাইকে পরিবেশন করলাম। বাড়ির সবাই তৃপ্তি করে খেয়েছে, বলছে কি ভালো খাওয়ালে গো। তাই আমিও খেতে বসে গেলাম প্রতিবারের মতো। একটু লেবু চিপে, একটু বেগুনটা ভাতে মেখে, গ্রেভিটা একটু ভাতে মেখে মুখে ভরে দিলাম। এরপরে একটু ডিম মাখিয়ে ভাতটা মেখে, ও হো হো, কি বলবো, অসাধারণ খেতে হয়েছে। আপনারা না যদি বাড়িতে একবার বানিয়ে খান, তাড়াতাড়ি আমার এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ফেলুন আর আমার মতো তৃপ্তি করে খাবেন আর বলবেন, হুম হুম হুম, অসাধারণ।